যুদ্ধের সময় বাচ্চু শহীদের পরে আমার মাথায় গুলি লাগাই, যে এখানে গুলি আছে। আমি দেশ রক্ষা করতে যাই, দেশের স্বার্থে যদি মরে যাই তাতে কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। আমরা এই মোহাম্মদ আক্তার হোসেন ফকির, চন্দ্রদিঘলিয়া, গোপালগঞ্জ। ওখানে আমি এসএসসির ক্যান্ডিডেট ছিলাম। মুক্তিযোদ্ধা শুরু হয়েছিল, আমরা খবর পেলাম 26শে মার্চের পরে। পাক বাহিনী ছিল তখন গোপালগঞ্জ সদরে। সদরে থেকে হঠাৎ করে একদিন আক্রমণ করলো মানিকহাট, পাইককান্দি, চন্দ্রদিঘলিয়ার মাঝখান দিয়ে এই রাস্তা দিয়ে যাইয়ে গলা আক্রমণ করলো। প্রচুর মানুষ তারা মারলো। এই আমরা জানতে পারলাম যে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে, হানাদার বাহিনীর আক্রমণের রাতে আমরা পড়ছি। তখন আমরা গা ঢাকা দিলাম, কিছু পলালাম। তারপরে আরো ই আছে যে পাইককান্দি যখন আক্রমণ হয়, এর আগে বরিশাল বাড়ি একজন লিডার মানে কমান্ডার আসে চন্দ্রদিঘলি, আসে আমাদের কিছু লোকজন নিয়ে মাঝে মাঝে জড়ো হইয়ে কয়েকটা অস্ত্র ছিল, LMG, SMG, Sten গান, এই সমস্ত আমাদের দিয়ে ব্যবহার করাতো। তা আমরা পাইককান্দি যেদিন আক্রমণ করে ওই দিন হঠাৎ করে যাইয়ে আমরা ওই সেনাবাহিনীর ফেস করছি, মুখোমুখি করছি। মুখোমুখি করলে আমাদের কমান্ডারের নাম ছিল আব্দুর রব। রফের ডাইন হাতে গুলি লাগে, ডাইন হাতে গুলি লাগার পরে ও মারা
এটা তো আপনারা মুক্তিযুদ্ধের অংশগ্রহণ করার ট্রেনিং করে আগে এই ঘটনা।
ট্রেনিং করার আগে তখন আমরা আমাদের সাথে আমরা দেখলাম যে রব আক্রান্ত হয়েছে, হাতে গুলি লাগছে। এই হিসাবে আমরা পিছনে পিছনে আস্তে আস্তে সরিয়ে আস্তে আস্তে যার যার আত্মগোপন করলাম। রব এলাকা ছাড়িয়ে চলে গেল, দল ভেঙে গেল, আমাদের সেই সময়ের দল ভেঙে গেল। তারপরে আমরা নিজেরা একটা এই করলাম যে কয়জন মানুষ ভারতে যাওয়া যায় প্রশিক্ষণের জন্য। বঙ্গবন্ধুর ডাকে যে এই যে সাড়া হয়েছে, মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, এই সংবাদ আমরা জানতে পারলাম। 7ই মার্চের ভাষণের পরেতে আমরা পরিষ্কারভাবে জানতে পারতাম।
তো ভাষণ আপনারা শুনছিলেন কিভাবে তখন? কিন্তু এই আগে তো টিভি তো এরকম ছিল না, তো আপনারা শুনছিলেন কেমন?
হ্যাঁ, আমরা শুনছিলাম তখন রেডিওতে, রেডিওতে ভাষণ শুনছিলাম। রেডিও ধরাইয়ে বসলে বঙ্গবন্ধুর ভাষণ যখন শুরু হলো, আমরা প্রায় 50 জন মানুষই শুনছি। তা শুনে আমরা যার যার জোগাড়, যা জোগাড় করা দরকার, যার যা পয়সা কড়ি লাগবে ভারতে যাওয়ার জন্য। সে সময় তো বর্ষাকাল ঠিক না, মানে সে সময় দেশে শ্রাবণ মাসটা সেই দিক দিয়ে হবে। তা আমরা যাবো, এখন টাকা পাবো কোথায়? তখন বাড়ি জেগে বললাম, তখন আমার বাবা দিল একটা খাসি ছাগল। তো চন্দ্রদিঘলিয়া হাটের সময় শনি মঙ্গলবারে হাট হয়, মঙ্গলবারের দিন আমরা ওইটা হাটে জবাই করে তার গোশ বিক্রি করলাম 35 টাকা।
এই 35 টাকা সহ আরো যা দেশে হাতে এইগুলো নিয়ে আমরা ভারতে রওনা হয়েছি। আমি এবং আমার বড় বড় ভাই মুক্তার হোসেন, আমরা দুই ভাই এই এক বাড়িতে, আমার বাপের দুই সন্তান, আমরা দুইজনের একসঙ্গে রওনা দিছি।
কেমন ছিল?
এই পয়সাগুলি আমরা জোগাড় করিয়া একদিন আমরা সকালবেলায় বাড়িতে খাওয়ার পরে আমরা ভারত মুখে রওনা হই।
কয়জন গেছেন একসাথে?
একসাথে গেছিলাম প্রায় 40 জন
এলাকার লোক।
এই এলাকার লোক, এই এলাকার লোক প্রায় 40 জন। তখন আমরা ভারতে 12-13 দিন লাগছে আমাদের, ওই 12-13 দিন লাগছে।
ভারতে যাইতে 12-13 দিন লাগছে।
কিরকম রাত্রি আমরা রাস্তা চলাচল অগ্রসর হয়েছি, আর দিনে কোনো জায়গা চলাফেরা করি নাই, দিনে এক জায়গায় হিন্দু এলাকায় ঘুমাই রয়েছি। এইরকম অবস্থায় জাতি জাতি বেনাপোল বর্ডারে পাস হলে আমরা ওই ভারতের সেনাবাহিনী বর্ডার সিকিউরিটি যারা তাদের হাতে পড়লাম। তারা আমাদেরকে সব কয়জনকে অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করে একটা হোটেলে ঢুকলো। একটা সেখানে আবার আলাদা জায়গা তারা বসে একজন একজনকে ডাকিয়ে নিয়ে এই বাংলাদেশ সম্বন্ধে জিজ্ঞেস করলো, বঙ্গবন্ধু সম্বন্ধে জিজ্ঞেস করলো। তখন আমরা যার যার উত্তর দিলাম সেই জায়গা যা জিজ্ঞেস করলো। মোটামুটি আমাদের ভিতরে আর দ্বিধাদ্বন্দ্ব পাই নাই। আমাদের শেষকালে পিপা ক্যাম্পে নিয়ে হাজির করালো। তা সেই ক্যাম্পে আমরা থাকলাম। সেই ক্যাম্পে থাকতে থাকতে ক্যাম্পে থাকলাম এক সপ্তাহ। এক সপ্তাহ পরে আমাদের এই এসে গেল, লোকজন এসে গেল আমাদের বিহার প্রদেশে নেবে, সিংভূম জেলায়, মানে উচ্চ ট্রেনিং এর জন্য। তখন আমরা যে 40 জন প্রায় গেছিলাম, এরা বাদেও আরো লোকজন ছিল, 50-60 জন চলে গেছি আমরা বিহার প্রদেশে। বিহার প্রদেশে যাইয়ে ট্রেনিং হলো এক মাস। এক মাস ট্রেনিং এর পরে আমাদের আবার ফেরত দিল। আমরা তখন আবার বেনাপোল বর্ডারে ফেরত এসে দেশে আসলাম। দেশে ঢোকার পরে 13 দিন কি 12-13 দিন আমরা রাত চলছি, কি দিনে এক হিন্দু এলাকায় মানে অবস্থান নিছি। হিন্দু এলাকায় যাইয়া তারা সাহায্য সহযোগিতা করছে, আমরা তাদের কাছে রয়েছি। আবার সন্ধ্যের পরে হলে ঈশার নামাজ বাদে আমাদের রওনা হয়ে ওই হিন্দুর ওই পথ দেখাইতেছে, আমরা যার বাড়ি যে জায়গা সেই এলাকায় যাতে চলে আসতে পারি। আমরা এইরকম ভাবেই দেশে আইছি। দেশে আইছি হলো আগস্ট মাসে।
আপনাদের হাতে কি অস্ত্র ছিল?
হ্যাঁ, আমাদের অস্ত্র ভারতের পশ্চিম বাংলায়, মানে ভারতে আসিয়া বিহারেতে আসিয়া ওই পিপা ক্যাম্পে আসিয়া আমাদের কাছে প্রত্যেকরে এক একটা অস্ত্র দেয়, প্রত্যেকরে অস্ত্র দেয়। তা আমি পাইছিলাম SLR। SLR অর্থ সেলফ লোডিং রাইফেল। আমার নামে এইটাই ইস্যু ছিল। এখনো আমার সেই ইস্যু করা সার্টিফিকেট, এই অস্ত্র আমি গোপালগঞ্জ জমা দেই SDO অফিসে, আমার সেই সার্টিফিকেট এখনো আমার কাছে আছে।
এই পর্যায়ে ওই আসিয়া দেশে আসি আমরা কয়েকবার যুদ্ধ পাইছি। আমি আইছি শুধু একলা না, প্রায় 200-র উপরে লোক একসাথে বাংলাদেশে ঢুকছি। বাংলাদেশে ঢোকার পরে তালকড়ি, যশোরের তালকড়ি নামক স্থানে আমাদের সাথে আমাদের ভুল পথ দেখাই দেয় যারা আমাদের পথে চলাইছে, পথ দেখাইছে,
ইচ্ছাকৃতভাবে ভুল পথ দেখাইছে নাকি?
একজনই ভুল পথ দেখাইছে। আমরা ওই 200-250 মানুষ যত ছিলাম সব তালকড়ি ওই পুলিশ ক্যাম্পে, মানে আর সেনা বাহিনী, পাক বাহিনীর অফিসে যাইয়ে আমরা সরাসরি উঠছি। সেখানে আমাদের সাথে গুলি গোল্লা শুরু হয়, যুদ্ধ বিগ্রহ শুরু হয়। সেখানে আসরের টাইমে ঢুকছি। তা আমরা অনেক লোক, আমাদের কাছ থেকে শেষকালে 6 জন মাইনাস হয়েছে, 6 জন মৃত্যুবরণ করছে, শহীদ হলো। আর সেনাবাহিনীর লোক, পাক বাহিনীর লোক তখন 22 জন মারা যায়। আমরা আর পারি নাই, আমরা পিছপা সরে গেছি। স্থানীয় লোকে আমাদের 6 জনের লোক করে নিয়ে আইছে, নিয়ে এসে জানাজা করাইয়া দাফন করছে ওই তালকড়ি। এখনো তাদের সেই 6 জনের কবর বাঁধানো আছিল, নাম স্মরণ নাই। একজনের বাড়ি পাইককান্দি, পাইককান্দি বাড়ি, আমাদের সাথে ছিল। আমাদের উপরে এসে ওই নৌবাহিনীর অফিসার ছিল, চাকরিরত ছিল, ওই চাকরিতে ফলাই এসে আমাদের সাথে যোগদান করলো। এই অবস্থায় মারা যায়। তাহলে ওই 4 জনের কবর এখনো ওইখানে আছে তালকড়িতে। তালকড়িতে মাঝে মাঝে মুক্তিযোদ্ধারা যায় সেখানে ওইটা দেখার জন্য। মুক্তিযোদ্ধারা যায় ওই 16ই ডিসেম্বরে, 26শে মার্চে বঙ্গ। এই অবস্থায় তালকড়ি আমরা পিছনে রেখে আবার রওনা দিলাম, যার যার বাড়ি যেখানে সেই স্থান একসঙ্গেই রওনা দিলাম। তা আসতে আসতে শেষকালে পৌঁছে গেলাম আমরা বাটিয়াপাড়া এক সাইডে, উত্তর সাইডে রেখে দক্ষিণ পাশ দিয়ে নদী পার হইয়ে যার যার এলাকায় চলে আসলাম। সে সময় রাত 8টা, আনুমানিক 8টা বাজে যার যার বাড়ি পৌঁছলাম আমরা। পৌঁছাইয়া যার যার বাড়ি আমরা সবাই পৌঁছলাম, অস্ত্র যার যার কাছে থাকলো। পরের দিন আমরা সব মুক্তিযোদ্ধারা এক হলাম। তা আমাদের গ্রুপের আমরা যে এক পার্টি আইসি প্রায় 40 জন, 35-40 জন। হ্যাঁ, আমার বড় ভাইয়ের নাম মোহাম্মদ মুক্তার হোসেন ফকির, উনি হলো এই 35-40 জনের কমান্ডার। ভারতের আমরা যারা একসঙ্গে আইছি, আমরা সিদ্ধান্ত নিলাম যে 35-40 জন এক জায়গায় একা একা থাকা যাবে না, অন্য কমান্ডারদের সঙ্গে মিলিয়ে তাদের লোকজন, আমরা যারা আছি আমরা একসঙ্গে অনেক মুক্তিযোদ্ধারা এক জায়গায় থাকবো। এই সিদ্ধান্তর পরে আমরা কুটিবাড়ি সুক্তল গাজী হাসানুদ্দিনের ক্যাম্পে গেলাম। কুটিবাড়ি মানে হাই স্কুল, এখানে হাসানুদ্দিনের সাথে এক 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 ক্যাম্পে গেলাম। তাহলে ওই ক্যাম্পে যাইয়ে দেখা করার পরে ওখানে আমার বড় ভাই কমান্ডার মুক্তার হোসেন আর একজন গ্রুপ কমান্ডার মোহাম্মদ ইব্রাহিম মোল্লা আর একজন কমান্ডার উনি বিডিআর চাকরি করতেন, গাজী হাসান উদ্দিন। এই তিন কমান্ডারের মিল হলো। এবং এই মুক্তিযোদ্ধা যে কয়জন আমরা ছিলাম প্রায় 340 70-80 জন, 75-80 জন আমরা একসঙ্গে ওই হাই স্কুলে থাকতাম। ওইটি আমাদের ক্যাম্প। আর
তখন হচ্ছে খাওয়া দাওয়া করতেন কিভাবে?
খাওয়া দাওয়া করতাম, আমাদের কমান্ডাররা ব্যবস্থা করতো, আমাদের কোনো খাওয়ার ধান্দা আমাদের করা লাগতো না। আমরা যা কিছু হিন্দু এলাকায় ছিল, হিন্দুরা সাহায্য করতো, মুসলমানরা সাহায্য করছে, খাওয়ার রান্নার লোকও আমাদের কাছে ছিল। যা লাগে রেশন যা লাগে তা পাবলিকই বহন করছে।
যে এলাকায় গেছেন সে এলাকার মানুষ।
যে যে এলাকায় গেছি। তারপরে ওই খবর হতো, তিন কমান্ডারের কাছে খবর হতো কোন জায়গায় আমাদের যেতে হবে, কোন ক্যাম্পে যুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা আছে, আমরা সেই প্রস্তুতি নিয়ে থাকতাম। কোনো সময় বাটিয়ে ভাড়া গেছি, কোনো জায়গা, কোনো সময় ফুকরো গেছি, কোনো সময় বট দিয়ে খালি এই সময় যে এইখানে যে যুদ্ধ বিগ্রহ করছি, এই এক এক জায়গা শেষ।
কয় নম্বর সেক্টর ছিল?
সেক্টর কমান্ডার মঞ্জুরুল হক ছিল,
৮ নম্বর সেক্টর ছিল।
8 নম্বর সেক্টরের কমান্ডার মঞ্জুরুল হক ছিল। আমরা ওনার দেখাশোনাতে কাজকর্ম মানে যুদ্ধ বিগ্রহ চালাই গেছি, যে জায়গায় আদেশ নির্দেশ পাইছি আমরা সেখানে গেছি, এরকম ভাবে আমরা চালাই। বাড়িতে আসতাম না, আমরা ক্যাম্পেই থাকতাম। বাড়িতে কোনো সময় আসলাম, বাড়ির মানুষই যদি কোনো বিপদ আপদে পড়ে আমাদের জানাতো, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে একা দুইজন এরকম বাড়ি এসে কোনো নেই। কমান্ডাররা যা আদেশ নির্দেশ করছে, যদি তেমন একটা কইছে যে অমুক জায়গায় যাওয়ার দরকার, আমাদের এইটা দেখতে হবে, এইটা বিচার আচার করতে হবে বা এটা রক্ষণাবেক্ষণ করতে হবে, আমরা সেখানে গেছি। সরাসরি যুদ্ধে ট্রেনিং পাওয়ার পর, উচ্চ ট্রেনিং পাওয়ার পর সরাসরি আমরা বাটিয়াপাড়া যোগদান করছি যুদ্ধ করতে। তারপরে ফুকরুয়া, তারাইল, ফুকরুয়া এই সব জায়গায়ও আমরা যোগাযোগ করছি সেনাবাহিনীর সাথে, আমরা সামাসামি পজিশন নিয়ে যুদ্ধ করছি। তারপরে কোনো জায়গা মানুষ যা সামনে পাইছে পাক বাহিনীতে মারিয়ে ফেলাইছে, ঘরে আগুন জ্বালাই দিয়েছে, ঘরে আগুন ধরাই দিয়েছে, পুড়িয়ে ছারখার হয়ে গেছে। ওইরকম অনেক জায়গা হিন্দু এলাকায় ঢুকে মহিলাকে মারছে। এই আমাদের উত্তর সাইডে গোহালা নাম করি একটা গ্রাম, এখানে হিন্দু, এখানে ঢুকে অনেক বেশিরভাগ মহিলাকেই মারিয়ে ফেলাইছে। এবারের মতন 30শে নভেম্বর বল দিয়েছে খালি যুদ্ধ হলো 30শে নভেম্বর। আমার একজন সহকর্মী নাম বাসু মিয়া নাম, সে মানে শহীদ হয়ে যায়, আর অনেক লোকজন আহত হয়। আমি আহতর ভিতরে আমি নিজেও এই সময় যুদ্ধের সময় বাচ্চু শহীদের পরে আমার মাথায় গুলি লাগাই, যে এখানে গুলি আছে, আমি আগে গুলি লাগলি তারপরে আমার লোকজন আমারে নিয়ে আইছে, মানে গুলি লাগলি তো আমি পড়ে গেছি, গুলি লাগলি তো আর আমি সুস্থ নাই, আমি অসুস্থ মানুষজন আমাদের এলাকায় নিয়ে আইছে, ক্যাম্পে নিয়ে আইছে। সেই ক্যাম্পে ওখানে আত্মগোপন করে থাকা যায় এমন এক জায়গা কমান্ডার তিনজনে রাখছে। ওখানতে আস্তে আস্তে ডাক্তার দেখাইছে, সুস্থ হয়েছি। এরপরে 25, 26, 25শে ডিসেম্বর গোপালগঞ্জ হাসপাতালে যে ভর্তি হই। তারপরে সে সময় আমার ওই অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথায় যে জায়গা গুলি লাগছিল ও ঘা শুকিয়ে গেছিল, আমার 26 তারিখে রিলিজ করে দেয় হাসপাতালের। সেই যে ভর্তি আর রিলিজ সার্টিফিকেট তাও এখনো আমার কাছে আছে। সময় কোনো আমাদের মনের নাই যে আমরা মরে যাবো কে বাঁচবো, মরে যাবো না বাঁচলে বাঁচে থাকো, বঙ্গবন্ধুর আদেশ নির্দেশ মানিয়ে চলার এইটা হলো আমাদের প্রধানই ছিল। প্রতিবেশী পাইকান্দি বাড়ি একজনের ছিল, সোবার নাম। তাহলে এই যে মরে গেল, উনি নৌবাহিনীর পলাইয়ে চলিয়ে এসে মুক্তি বাহিনীর সাথে মিলিয়ে যুদ্ধ করছে। তাহলে এইরকম করছে আমাদের হাতের উপরে, তা আমরা হাত দিয়ে সরাতেও পারি নাই, তারপরেও আমাদের কোনো ভয় নাই, আমরা ওই বঙ্গবন্ধুর ডাকে আমরা এই যুদ্ধতে সাড়া দিছি। আর দেশ যাতে স্বাধীন হয় তাই, দেশ তো পরাধীন ছিল, পাকিস্তানের আন্ডারে ছিল। অস্ত্র জমা দিয়েছি গোপালগঞ্জ এসডিইওর অফিসে, তো সেই সার্টিফিকেটও আমাদের কাছে, আমার কাছে আছে। আমার কাছে অস্ত্র ছিল এসএলআর, এসএলআর অর্থ হলো সেলফ লোডিং রাইফেল। এর অস্ত্র জমা দিছি, যে সার্টিফিকেট আমি এসডিইওর কাছ থেকে পাইছি সেটা এখনো আমার কাছে আছে। এই তো তারপরে মিলিশিয়া ক্যাম্পে থাকলাম কিছুদিন। মিলিশিয়া ক্যাম্পেতে পরে আমাদেরকে রিলিজ করে দিল, যার যার বাড়ি এসে যে যে কাজ করতাম, আমি লেখাপড়া করতাম, আমার সেই ইনশাল্লাহ আমাদের সেই আশা ভরসা ছিল যে মরে যাই বাঁচে যাই, শেষকালে আমরাই জিতে যাব, বাংলাদেশ এই পাকিস্তানের থেকে সরিয়ে এসে বাংলাদেশ আলাদা একটা রাষ্ট্র হবে, তাই শেষ পর্যন্ত হয়েছে।
খুশি করেছিলেন কিভাবে?
পাকিস্তান বাহিনীর পরাজিত যেদিন শুনলাম সেদিন তো আমি আহত, আমি অসুস্থ ব্যক্তি, আমার প্রচন্ড মন আনন্দ পাইছে। তারপরে যতটুকু চলিয়ে ফিরে হাঁটে চলিয়ে ফিরে পারি মানুষকে সাহায্য করছি, মানুষের মাথায় হাত দিছি, মানুষের ডাকিয়ে আনছি, এক জায়গা মিলাইয়ে বসে দুটো কথা কইছি। এরকম বহুত দিন ধরে আমরা মুক্তিযোদ্ধা যারা ছিলাম আমরা এরকম চলে আইছি তাদের হিতকাঙ্ক্ষী হইয়ে, মানে আমরা কেউ ক্ষতিগ্রস্ত ক্ষতি করিনি। দেশবাসীর প্রতি আমি আর আকুল আবেদন, মুক্তিযোদ্ধা তাকে যদি দোয়া করবেন, তারা যেন সম্মানে থাকতে পারে এবং ভালো থাকতে পারে, সেই দোয়া তাদের জন্যও করবেন। আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, আমি এই দেশবাসীর জন্য আহত হয়েছি। আপনারা সবাই দেশের সব মানুষে আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকতে পারি, আল্লাহ আমাকে সুস্থ রাখে।